প্রশ্নোত্তর পর্ব বিধানসভা। অগ্নিমিত্রা পালের প্রশ্ন, শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যেভাবে ধ্বংস হয়ে গেল চোখের সামনে, তা ঠিক হওয়া উচিত ছিল? উত্তর, ইন্দ্রনীল সেন, পর্যটন মন্ত্রী, দুর্ভাগ্যজনক ঘটনা, উচিত হয়নি, কিন্তু সেটা সরকারের জায়গা নয়, বেসরকারি জায়গা। পারিবারিক সমস্যা থাকায় সরকারকে হস্তক্ষেপ করতে দেয়নি, তাও সঠিক সময় তথ্য এলে ব্যবস্থা নিতাম। একই সঙ্গে জানাই, আমাদের মনীষী যাদের জন্য গর্ববোধ করি, পর্যটন দপ্তর, হেরিটেজ কমিশন, সেই মনীষীদের জায়গা সংরক্ষণ করি, তবে এই যে ঘটনা তা ধিক্কার জানাই।
দিদি, আজকে আহ, বাইরে চেকিং নিয়ে একটা কিছু আপনার সাথে কথা কাটাকাটি হয়েছে, কি বিষয় যদি?
আজকে বলে নয়, আজ লাস্ট সাত দিন ধরে চেকিং হচ্ছে আমাদের গাড়ি। প্রায় পাঁচ বছর শেষ করতে গেলাম এমএলএ হিসেবে, কোনোদিন চেকিং দেখিনি। হঠাৎ করে আমরা যখন প্রতিবাদটা একটু মানে জোরদার প্রতিবাদ যখন শুরু হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, মহেশতলায় মা তুলসীর গাছকে অপমান করা, আমরা তুলসী নিয়ে ভেতরে ঢুকেছি, আমরা হিন্দু ঝান্ডা নিয়ে ঢুকেছি। সরকার যদি ঠিক থাকে প্রতিবাদ করার দরকার হয় না, সরকার যদি পক্ষপাতিত্ব করে আর অন্যায় করে প্রতিবাদ তো করতেই হবে। তো আমাদের গাড়ি চেকিংটা হঠাৎ করেই শুরু হলো এবং আমি প্রতিদিনই বলছি আমার গাড়ি চেকিং করাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার গাড়ি চেকিং হবে যদি আরেকজন যে এমএলএ আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও তো একজন এমএলএ, তার গাড়িও চেকিং করতে হবে। লাস্ট তিন চার দিন ধরে একই কথা বলে আসছি এবং আজকে আমাকে বললো আমার গাড়ি ঢুকতে দেবে না, মানে যে ব্যারিকেড আছে সে ব্যারিকেড লাগিয়ে দিল, বললো, আমি বললাম ঠিক আছে আমিও বসে আছি গাড়ির মধ্যে। সেশন শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, পিছনে পুরো এমএলএদের গাড়ির লাইন দাঁড়িয়ে গেছে, রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে, তারা দাঁড়িয়ে রয়েছে। এখানে আমার অন্যায়টা কোথায়? মুখ্যমন্ত্রী কি ল অ্যান্ড অর্ডারের উপরে, সংবিধানের উপরে? মুখ্যমন্ত্রী তার গাড়িতে করে বিভিন্ন জিনিসপত্র আনতে পারেন না এখানে? আর আমাদের গাড়ি চেকিং করলে আপনি কি ভাবছেন অধ্যক্ষ মহোদয়, আমাদেরকে আপনি আটকাতে পারবেন প্রতিবাদ করা থেকে? যেভাবেই হোক আমরা প্রতিবাদ করব। বাংলার স্বাধীনতার যুদ্ধে বাঙালি দেখিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয়। আমরা বাঙালি, আপনি আমাদের গাড়িকে চেকিং করে আটকাতে পারবেন? আজকে সেই প্রতিবাদই হয়েছে। এবং আমি জানি না সেটা সত্য না অসত্য, যে সিকিউরিটি গার্ড কথা বলছিলেন যে স্পিকারকে আমরা বলেছি, স্পিকার বলেছে আপনার গাড়িও চেক করতে হবে। এবং আমি যখন এই কথাটা বললাম যে আপনি বলেননি, আপনাকে যে আমি লাস্ট তিন দিন ধরে বলে আসছি যে মুখ্যমন্ত্রীর গাড়ি, তিনিও একজন এমএলএ, তার গাড়িও চেক করতে হবে, তখন স্পিকার নাকি ওনাকে বলেছেন, আমি জানি না সত্যি না মিথ্যে, উনি যখন এম সিএম হবেন তখন ওনার গাড়িও চেকিং হবে না। এটা কোনো উত্তর হলো না। এটাতেই বোঝা গেল যে সিএম ল অ্যান্ড অর্ডার, সংবিধান সবকিছুর উপরে এখানে পশ্চিমবঙ্গে, অন্য রাজ্যে নয়, এই পশ্চিমবঙ্গে।
বলেছি যদি ওদের হাউস থেকে এক্সপেল করতে হয় তাহলে একটা মোশন আনতে হবে সবাইকে, এবং সেটা আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না বিরোধীদের সবাইকে বাদ দিয়ে হাউস চলুক। আমি চাই বিরোধীরা আসুক, কিন্তু বিরোধীরা এসে আমাদের রুলস অনুযায়ী তারা তাদের আচরণ করবেন। বিধানসভাটা এটাই বাঞ্ছনীয় এবং এটা হলে পরে শান্তিপূর্ণভাবে আলোচনা হতে পারে। আজকে আলোচনা তো ভালোই হচ্ছিল, শান্তিপূর্ণ আলোচনা হচ্ছিল, হঠাৎ ওদের চলে যাওয়ার কি কারণ আমি কিছু বুঝতে পারলাম না। এ কি অবমাননা করা, চেয়ারকে অবমাননা করা? It's a disrespect to the chair. এটা আমিও খুব অত্যন্ত অসন্তুষ্ট হয়েছি। এবং এই ধরনের আচরণ যারা করছেন তারা বিধানসভাতে আসলে পরে যদি সৌজন্য দেখান নিশ্চয়ই তারা বিধানসভায় থাকবেন, কিন্তু রিপিটেডলি এই ধরনের আচরণ করলে পরে আমাদের আরও কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। পশ্চিমবঙ্গ বিধানসভা একমাত্র বিধানসভা, সারা ভারতবর্ষের অন্যান্য বিধানসভার খবর আপনারা নেবেন, লোকসভা রাজ্যসভার খবর নেবেন। এখানে বিরোধীরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমরা তাদের সম্পূর্ণ পঞ্চাশ শতাংশ সময় দিই, যা আলোচনা হবে fifty percent time is allotted to them. আমাদের প্রশ্নোত্তর পর্বেও আমাদের বিরোধীদের আমি পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ প্রশ্ন করার মতো সুযোগ করে দিই। এটা ওদেরই জায়গা, ওরা তো এই সুযোগটা নেওয়া উচিত। কিন্তু এটা নেওয়ার মানে তো এই নয় যে যা খুশি করব, যা আচরণ করব সব বিধানসভা সহ্য করবে, তা তো হতে পারে না।